আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও নিরাপদে আছি, সুস্থ আছি, ভালো আছি। আজকে একটা দোয়া পড়ব। আছে আমাদের সাত রমজান চলতেছে। ইফতারের আগে এই দোয়াটা বেশি বেশি পড়বেন, আগে পরে দরুদ শরীফ পড়ে নেবেন, আগে পরে আল্লাহ তাআলার প্রশংসা করবেন এবং তারপর দুরুদ শরীফ পড়বেন, তারপরে এই দোয়াটা পড়বেন। এই দোয়াটার অর্থ হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, বেশি বেশি করে ক্ষমা চাওয়া। আল্লাহ ক্ষমাশীল, তাই আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা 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 আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থ হচ্ছে, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসো, অতএব আমাকে ক্ষমা করো। হে আল্লাহ তুমি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসো, অতএব আমাকে ক্ষমা করো। অর্থটা অনেক সুন্দর এবং এই দোয়াটা আমরা শবে কদরের বিশ তারিখ, বিশ রমজানের পর থেকে, একুশ রমজানের পর থেকে তিরিশ রমজান পর্যন্ত, উনত্রিশ রমজান বা তিরিশ রমজান পর্যন্ত আমরা যারা ইতেকাফে বসি বা আমরা যারা কদরের রাত তালাশ করি, তখন আমরা এই দোয়াটা বেশি বেশি পড়ি। তো দোয়াটা পড়ার আগে আল্লাহ তাআলার প্রশংসা করে নেবেন এবং তারপরে বেশি বেশি দুরূদ শরীফ পড়ে নেবেন, তারপর দোয়াটা পড়বেন এবং দোয়া শেষ করার আগে আল্লাহ তাআলার প্রশংসা বেশি বেশি করবেন, তারপরে আবার দুরূদ শরীফ পড়বেন, তারপরে শেষ করবেন দোয়াটা। তো এই দোয়াটা ইফতারের আগে বেশি বেশি পড়তে পারেন, তাহলে আপনাদের অনেক মঙ্গল হবে, অনেক ভালো হবে। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।